ইসুপগুলের ভূষি, এই নামটা নিশ্চয় অনেকবার শুনেছেন। পেটের সমস্যা হলেই অনেকেই বলেন ইসুপগুল খাও, কিন্তু সত্যি কি এটা সবার জন্য উপকারী? আজ আমরা জানবো ইসুপগুলের ভূষির উপকারিতা ও কিছু সতর্কতা। ইসবগুলের সবচেয়ে বড় গুণ হলো এটি হজমে সাহায্য করে, পেট পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য কমায়, ডায়রিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। আশ্চর্য হলেও সত্যি, isubgul অতিরিক্ত পানি শোষণ করে ডায়রিয়া বন্ধে কাজ করে। isubgul খেলে পাকস্থলীর অ্যাসিড স্বাভাবিক থাকে, ফলে পেট থাকে শান্ত। ওজন কমাতে সহায়ক, এটি খেলে পেট ভরা ভরা লাগে। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী হতে পারে, তবে চিকিৎসকের পরামর্শে খেতে হবে। এবার জেনে নিই কি ক্ষতি হতে পারে isubgul খেলে। যদি isubgul খেয়ে পর্যাপ্ত পানি না খান তাহলে উল্টো কোষ্ঠকাঠিন্য আরো বাড়তে পারে। প্রথম দিকে হজমে একটু সময় লাগায় গ্যাস তৈরি হতে পারে। কিছু ঔষধের কার্যকারিতা কমিয়ে দিতে পারে, তাই ঔষধ খাওয়ার সময় ব্যবধান রাখতে হয়। অল্প কিছু মানুষের ক্ষেত্রে isubgul অ্যালার্জি বা পেট ফাঁপা সৃষ্টি করতে পারে। isubgul খুব উপকারী যদি ঠিকভাবে পরিমাণ মতো আর পর্যাপ্ত পানির সঙ্গে খাওয়া হয়। আর যাদের দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আপনি কি কখনো isubgul খেয়েছেন? কেমন উপকার পেয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বাই।